ঝুলনতলায় যে ঘুরতে গিয়ে মনে কষ্ট নিয়ে বাড়ি আসতে হবে সেটা আমি কখনোই ভাবিনি। তো বন্ধুরা, শুরু থেকে শুরু করা যায়। Hi guys, welcome back to আমার চ্যানেল Mithi shorts. তো আমরা চাট বিস্কুট খেয়ে রেডি হয়ে ঝুলনতলায় যাবো বলে কত খুশি ছিলাম যে না আমি যাব, মজা করব, সবাই মিলে আছি। টোটাল আমরা এতজনা মিলে ছিলাম, আমরা কত আশা করে বেরোলাম, গিয়েই দেখছি কত ভিড়। এই আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম এখানে। তো বন্ধুরা কেমন লাগছে কমেন্টে বলো।
আজকে প্রচন্ড ভিড় হয়ে গেছে, যাতে কোনো এলাকাবাসীদের অসুবিধা না হয়।
বাবারে, এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে যে বন্ধুরা তোমরা দেখলে জাস্ট অবাক, এর বেশি কিছু বলার নেই। তিন দিনের থেকেও বেশি আজকে মানুষ এসেছে শুধুমাত্র শক্তিগড়ের ঝুলন দেখার জন্য। তোমরা কারা কারা শক্তিগড়ের ঝুলন দেখতে এসছো তারা আমাকে অবশ্যই কমেন্টে বলো, দয়া করে যদি মন হয় কমেন্ট করতে তো আর টাকা লাগে না, করে দিও। তো এই আমরা তিন বান্ধবী একটু ফ্রেমে এলাম, বলো কাকে বেশি কিউট লাগছে। আমার চোখে তো অত পাওয়ার নেই, তাই যেটুকু দেখতে পেলাম বন্ধুরা তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও এতটুকুই দেখতে পেয়েছি। তো বন্ধুরা নিশ্চয়ই বলো যে কেমন লাগছে দেখতে এটা। তো আমাদের আর ফটো টটো তোলা হয় না, কত বললাম কেউ একটা ছবিও তুলে দেয়নি, কই না ভিডিও নিয়েছি। দিয়ে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে এলাম। এখানে মুকেশজি ছিল, মুকেশজিকে বলছিলাম একটু হাই হ্যালো করে দিতে, হাই হ্যালো করে দিল। দিয়ে আমরা ভাবলাম যে নাগরদোলায় যাবো, কদিন আগে যে নাগরদোলায় যে অ্যাক্সিডেন্ট হয়েছিলো সেটার জন্য ভয় লাগছিলো বলে চুলটা গুটিয়ে নিয়েছিলাম। দিয়ে আমরা নাগরদোলায় চালাম, পুই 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 করে শুধু পায়ে পায়ে ঘুরিয়ে গেল ঘুরিয়ে গেল। দিয়ে শেষে আমরা চপ খেলাম। বাকি পার্টটা পরে বলছি। Tata, bye bye.